বর্তমান সময় অনেকে নাস্তিক হয়ে যাচ্ছে, অনেক বড় বড় শিক্ষিত তারা নাস্তিক হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার একত্ববাদকে তারা বিশ্বাস করছে না, কোরআন সুন্নাহের অনেক বিধানগুলো তারা বিশ্বাস করছে না, আল্লাহ পাকের দেওয়া বিধানগুলোকে তারা মানতে পারতেছে না, রাসূলের বিধানগুলোকে তারা মানতে পারতেছে না, কোরআনের অনেক বিধান সম্পর্কে তারা প্রশ্ন তুলতেছে, কোরআনের অনেক বিধানকে তারা অস্বীকার করতেছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আজকে আমাদের এই বাংলাদেশের মধ্যে আমাদের যে ট্যাক্সের টাকায় শিক্ষা ব্যবস্থাগুলো চলতেছে, একদম প্রাথমিক শিক্ষা থেকে নিয়ে সর্বোচ্চ শিক্ষা পর্যন্ত প্রত্যেকটা primary school, high school, college, varsity সহ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষাগুলো দেওয়া হচ্ছে, আজকে একত্ববাদের শিক্ষা দেওয়া হচ্ছে না। তাদেরকে জাগতিক শিক্ষায় এত পরিমাণ জাগতিক শিক্ষা দেওয়া হচ্ছে, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ইসলামী শিক্ষার একটা বই রাখা হয়েছে, ওই ইসলামী শিক্ষার ওই বইটাকে কোনো মূল্যায়ন করা হচ্ছে না। পড়াচ্ছে কারা? কোনো গ্রহণযোগ্য কোনো আলেম পড়াচ্ছে না, তাওহীদ সম্পর্কে গ্রহণযোগ্য কোনো আলেম লেকচার দিচ্ছে না, এবং একত্ববাদ সম্পর্কে কোনো গ্রহণযোগ্য আলেম লেকচার দিচ্ছে না। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আপনি যান, মাদ্রাসাগুলো ছাড়া মোটামুটি জাগতিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে আপনি যান, গিয়ে দেখবেন সেখানে ইসলামিক বিষয়।